আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মন খারাপ আপনাদের? সালামের আওয়াজ অনেক আস্তে হয়ে গেছে না? আর একটু জোরে দিলে ভালো হয় না? আবার জোরে দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। এই যে ফাঁকা ফাঁকা হয়ে বসে আছেন, এটা একটু আগায়া বসেন। ফাঁকা ফাঁকা হয়ে বসে আছেন না, এই ফাঁকা ফাঁকা জায়গায় কে বসে আছে বলেন তো? জানেন এটা? তারপরে জানেন না, আমল করেন না। একটু সবাই আগায় আগায় বসেন, শরীরটার একটু নড়াচড়া দিয়া সামনে আগায় বসেন। আওয়াজ না, চুপ, সবাই খামোশ। এই যে আওয়াজ, এই ফাঁকা জায়গা থাকলে আপনাদেরকে বয়ান করে বা বয়ান শুনে কোনো লাভ নাই। এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বের হয়ে যাবে। এখান থেকে বাসা পর্যন্ত যাওয়ার আগেই দেখবেন মস্তিষ্কের মধ্যে কিছু নাই। এখন এটা কি বিষয়টা এমন যে আপনি ইচ্ছা করে মনে রাখেন না, এমন না। মুসলমানদের পিছনে শয়তান এমন ভাবে লেগে থাকে, তাদের আমলগুলোকে নষ্ট করার জন্য এ পরিমাণ চেষ্টা তারা করে যে মুসলমান অনেক চেষ্টা করলেও, অনেক কিছু চাইলেও সেটা করতে পারে না। সেজন্য আপনারা তো মন দিয়ে বয়ান শুনেন, আবার আমল করার ইচ্ছাও করেন, কিন্তু ওই যে ইবলিস শয়তান বাসায় যাওয়ার আগে ওটা ভুলায় দেয়। এই জন্য ওইটা যেন আমার আপনার মাঝে বসতে না পারে সেই সুযোগ দেওয়া যাবে না। সেই সুযোগ যদি দেন, আপনার আমাদের মাঝখানে যদি শয়তান বসে থাকে, যত বড় বক্তা এখানে আসুক, কাজ হবে বলেন? আর উলামায়ে কেরাম এত দূর থেকে এসে বয়ান করেন, আপনাদেরকে কোরআনের তাফসীর শোনান, যদি আমি আর আপনি কোনো আমল না করতে পারি, এই এত বিশাল মাহফিলের কোনো দাম আছে বলেন?
কোনো মূল্য আছে? কোনো সফলতা আছে? না। এই যে এত কষ্ট করে নিজের সময়টাকে, নিজের শরীরটাকে বিছানায় না লাগিয়ে, না ঘুমিয়ে, নিজের কাজকর্ম বাদ দিয়ে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য দ্বীনের খাতিরে আপনি এখানে আসছেন, মূল্যবান সময়কে ব্যয় করতেছেন, এবং এই অনুষ্ঠান প্রতিপক্ষ এত কষ্ট করে যে অনুষ্ঠানটা আপনাদেরকে উপহার দিচ্ছেন, এই সব কিছুর সফলতা কখন আসবে? যখন আমি আর আপনি এখান থেকে যাওয়ার সময় কিছু কথা নিয়ে যেতে পারবো, কিছু আমল আমার আপনার জীবনের সাথে সম্পৃক্ত করতে পারবো আগামীকাল থেকে, তখন এই এই মাহফিলের সফলতা আসবে। এছাড়া শুধু আসলাম, অমুক আলেম আসছে দেখলাম, অমুক হাফেজ সাহেব আসছে দেখলাম, আর বাসায় চলে গেলাম, এটাকে সফলতা বলে না। সেজন্য এখনো যাদের মাঝখানে ফাঁকা আছে, হযরত মাওলানা আব্দুর রহিম আল মাদানী হাফিজাহুল্লাহ হযরত স্টেজে অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে, দশ মিনিট। আমি দশ মিনিট তেলাওয়াত করে ছেড়ে দিব। আলোচনার জন্য আরো কমপক্ষে আধা ঘন্টা আগে আমাকে দেওয়ার দরকার ছিল। এখন আলোচনা করলে তো আমিও করতে পারি আধা ঘন্টা, ছেড়ে দিব কেন? আপনারা রাত একটা পর্যন্ত বয়ান শুনলেন, ফজরের নামাজ দশজন পড়লেন, বাকিরা পড়লেন না, তাহলে এই বয়ানের কি ফায়দা হবে বলেন? কোনো ফায়দা হবে? এজন্য বারোটার মধ্যে মাহফিল শেষ হয়ে যাওয়া দরকার, যাতে করে মানুষ কমপক্ষে চার পাঁচ ঘন্টা ঘুমাইতে পারে এবং ফজরের নামাজ যেন জামাতের সাথে আদায় করতে পারে। অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। সেজন্য প্রতিপক্ষ বয়ানের রিকোয়েস্ট করার পরেও আমি বলছি হজরতকে নিয়ে আসতে, আমি তেলাওয়াত করে ছেড়ে দেব। হজরত বয়ান করবেন, আখেরি মোনাজাত করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, হজরতের বয়ান থেকে কিছু আমল আজকে থেকে আমরা আমাদের জীবনের সাথে সম্পৃক্ত করব। আল্লাহ, এই তিন চারটা কথা আমি আগামীকাল থেকে আমার জীবনে মেনে চলবো, এই আমলগুলো করব, দেখবেন আমার আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। আজকে এই মাহফিল, আগামীকালকে ওই গ্রামে একটা মাহফিল হবে, আপনি ওই মাহফিলেও যাবেন, বছরে চার পাঁচটা মাহফিলে যাবেন, কিন্তু আমল একটাও নিতে পারেন নাই, কোনো কাজ হবে না। পাঁচটা মাহফিল থেকে পাঁচটা আমল নেন, পাঁচটা আমল আপনার জীবনের সাথে সম্পৃক্ত করেন। আল্লাহ পাক এই পাঁচটা আমলের দ্বারা হলেও আমাকে আর আপনাকে কঠিন ময়দানে নাজাতের উসিলা বানায় দিবেন।
ঠিক আছে তো ইনশাআল্লাহ? এইটুকুই। আর সর্বশেষ খাস করে আমার জন্য দোয়া চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলে আমিন। আমি গত চার দিন আগে মাত্র আমেরিকা থেকে আসছি। আমেরিকায় হলো ঠান্ডা, এখানে হলো গরম। এখনো অ্যাডজাস্ট হয় না আমার সাথে শরীর, এজন্য কিছুটা অসুস্থ। আল্লাহ পাক যেন সুস্থতার সাথে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। যতদিন বাঁচবো আল্লাহ তাআলা যেন হকের উপরে থেকে দ্বীনের দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। এইটুকু দোয়া করতে পারবেন না আমার জন্য ইনশাআল্লাহ? চলেন সাউন্ডটাকে ঠিক করেন, পরিষ্কার করেন। সাউন্ড যদি ঠিক না হয় তেলাওয়াত কিন্তু ছেড়ে দিব, পরে কিন্তু আমার দোষ নাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا. والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا فقد احتملوا بهتانا إثما مبينا.
ذلك وكان الله غفورا رحيما. لئن لم ينته المنافقون والذين في قلوبهم والمرجفون في المدينة والمرجفون في المدينة يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله.
وما يدريك لعل الساعة تكون قريبا. إن الله لعن الكافرين وأعد لهم سعيرا خالدين فيها لا يجدون وليا نصيرا. يوم تقلب وجوههم في النار يقولون يا ليتنا أطعنا الله، يقولون يا ليتنا أطعنا الله وأطعنا الرسولا، وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم والعنهم لعنا كبيرا. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى، ولا تكونوا كالذين آذوا موسى فتبرأ مما قالوا وكان عند الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله. يا أيها الذين آمنوا اتقوا وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وأشفقن منها وحملها الإنسان. إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমরা যারা তেলাওয়াত শুনছি, আমার মনে হয়েছে যে খরগোশের মতো কান খাড়া করে আমরা শুনেছি। আমার মনে হয় এই তেলাওয়াত আপনার আমার জীবনের নাজাতের উসিলা হইতে পারে। আমরা যে তেলাওয়াত শুনেছি, তেলাওয়াতের ফায়দা কি জানেন? একটি হরফ দশটা নেকি পাওয়া যায়, একটি হরফ পড়লে দশটি নেকি পাওয়া যায়। উনি হাজার হাজার নেকি আমাদেরকে দান করে দিয়েছেন। আমরা কেউ উঠা বসা করবো না। আজকে আমাদের যে প্রধান আকর্ষণ, হযরত মাওলানা আব্দুর রহিম মাদানী সাহেব আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়ে যাচ্ছেন। তাই আমরা এদিক সেদিক ওঠা বসা না করে আমরা ধৈর্য সহকারে ওনার আলোচনা শেষ করে আমরা ইনশাআল্লাহ এখান থেকে বিদায় নিব। আলোচনা শেষে এই আমাদের গ্রামের যত মহামুরব্বী আছেন, যারা দুনিয়া ছেড়ে কবরে শায়িত আছেন, সকলের জন্য দোয়া করা হবে। তাই আমরা এই দোয়ার শেষে আমরা এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে আমার এক ছোট ভাই মোহাম্মদ কুতুবউদ্দিন সংক্ষিপ্ত একটি গজল পরিবেশন করবেন। তারপরে আমাদের যে প্রধান আকর্ষণ হযরত মাওলানা আব্দুর রহিম মাদানী সাহেব আপনাদের সামনে আলোচনা রাখবেন।
এখানে উপস্থিত আছেন সবার প্রতি আমার শ্রী সালাম রইল। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, না কাঁদে তোমার মন, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নও মুনাফিক তুমি নবীজির দুশমন, মুসলিম নও মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছে নৌজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে আছে ইমানের বল, জবানে আল কুরআন, ভয়ে কাঁপে কাপুরুষ আর যারা ধ্বংস প্রাণ। তোমার বুকে আছে জীবনের চেয়ে বেশি নবীজির সম্মান, কেমনে বসে থাকবে তুমি হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার দল, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক ভগবান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই দিকি দিকি শতদিন। জাতিসংঘের শাস্তি দেবে দর্শক হয়ে থাকিবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আর দেখছে ভেঙে পাচ্ছে লুট। আজকে যারা কুলঙ্করের পক্ষপাতী করতে সব, তোমরা কেউ ছাড় পাবে না, শক্ত ধরা পড়েছি। তারপরে সে আনন্দে থেকে শুনেছি, তার সামনে কেউ ধরলে কথা মানবে না তো এই জমি, কেউ কখনো সাহস দেখায় না। মুসলিমরা সঙ্গ করে দয়া করে তুমি সাচ্চ মুসলমান, তোমার তোমার ঘর তুমি প্রেমে। আসসালামু আলাইকুম।